থেকে আলো ছায়ায় অধ্যায়ের শেষ প্যারা থেকে শুরু করছি। বরদং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু। আগে অংশে ওই শ্রীমা এইটা শ্রীমায়ের পঞ্চম বার দক্ষিণেশ্বরে আসা হবে। তার আগে তার আগের বার যখন গিয়েছিলেন তিনি তার মা এবং আরো কয়েকজনকে নিয়ে, তখন হৃদয় তার সাথে খুব খারাপ ব্যবহার করে ছিল, ওই জন্য তারা ফিরে এসেছিলেন। হৃদয় অহংকারে মত্ত হইয়া মর্যাদা লঙ্ঘন করিলেন। আপাতত তিনি নিজ ইচ্ছানুরূপ কার্যসিদ্ধি করিয়া হয়তো আত্মতৃপ্তি লাভ করিলেন, কিন্তু বিধাতার অদৃশ্য হস্ত তখন তাহার ভাবী জীবন অন্যরূপে গড়িতেছিল। শ্রীমায়ের প্রতি হৃদয়ের দুর্ব্যবহার এই প্রথম নহে। আরেকদিন তাহার অনুরূপ ব্যবহার দেখিয়া শ্রী রামকৃষ্ণ তাহাকে সাবধান করিয়া দিয়াছিলেন, ওরে হৃদে, নিজ দেহ দেখাইয়া একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে শ্রীমাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। হৃদয়ের অভিমান কঠিন মনে সে সাবধানা সাবধানতা বাণী দাগ বসাইতে পারে নাই। সুতরাং দৈব নির্বন্ধে তাহাকে দক্ষিণেশ্বর ছাড়িয়া মায়ের পুনরাগমনের পথ পরিষ্কার করিয়া দিতে হইল। শ্রীযুক্ত মথুরানাথের পুত্র ত্রৈলোক্যবাবুর কন্যাকে কুমারী রূপে পূজা করার অপরাধে জ্যৈষ্ঠ বারোশো অষ্টআশি হৃদয় মন্দিরোদ্যান হইতে বিতাড়িত হইলেন। অতঃপর রামলাল দাদা কালী মন্দিরের পূজারী হইলেন। ওই পদের গর্বে আত্মবিস্মৃত হইয়া তিনি ভাবিলেন, আর কি, এবার মা কালীর পূজারী হয়েছি। সুতরাং তিনি শ্রী শ্রী ঠাকুরের আর তেমন দেখাশোনা করিতেন না। ঠাকুরের তখন মুহুর্মুহু সমাধি হইত, কাজেই কেহ যত্ন করিয়া না খাওয়াইলে মা কালীর প্রসাদ ঘরে পড়িয়া থাকিয়া শুকাইয়া যাইত।
অথচ এমন আর কেহ ছিল না যে আপনার বোধে তাহাকে সেবা করিতে পারে।
ছিল না বোধে সেবা করতে পারে।
তাই তাহার খাওয়া দাওয়ার অসুবিধা হওয়ায় ওই অঞ্চলে যে কেহ দক্ষিণেশ্বর হইতে দেশে যাইত, তাহাকে দিয়াই তিনি শ্রীমাকে পুনঃ পুনঃ বলিয়া পাঠাইতেন দক্ষিণেশ্বরে আসিবার জন্য।
ওই কেহ দায়িত্ব তাকে পাঠাইতেন জন্য।
এইরূপে কামারপুকুরের লক্ষণ পাইনকে দিয়া তিনি সংবাদ পাঠাইলেন, এখানে আমার কষ্ট হচ্ছে, রামলাল মা কালীর পূজারী হয়ে বামুনদের দলে মিশেছে, এখন আমাকে আর অত খোঁজ করে না।
পুকুরের পাঠাইলেন। হচ্ছে হয়ে এসেছে, আর করে না।
তুমি অবশ্য আসবে, ডুলি করে হোক, পালকি করে হোক, দশ টাকা লাগুক, বিশ টাকা লাগুক, আমি দেব।
আসবে হোক। দেব।
এইরূপ আহ্বান পাইয়া শ্রীমা অবশেষে দক্ষিণেশ্বরে আসিলেন মাঘ বা ফাল্গুনের বারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এক বৎসর পরে এই তাহার পঞ্চমবার আগমন। এখানে আমি শেষ করছি। সর্বাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।